Fistula অপারেশনের পর পুঁজ বের হচ্ছে, সেটা কি ভয়ের ব্যাপার? ফিস্চুলা অপারেশনের পর দুর্গন্ধযুক্ত পুঁজ বের হচ্ছে, তাহলে সেটা থেকে কি হচ্ছে, কি করা উচিত, কি করলে পুঁজ বের হওয়া বন্ধ হবে? সার্জারির পর আমার কি ইনফেকশন হয়েছে? ফিস্চুলা অপারেশনের পর এমনটি হওয়া কি স্বাভাবিক? তাহলে কি সার্জারি ফেল হয়ে গেছে? এই সমস্ত প্রশ্ন যদি আপনারও মনের মধ্যে থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণভাবে আপনার জন্য। ফিস্চুলার অপারেশন বিভিন্ন ধরনের হয়, তবে পুঁজ বের হওয়ার যে ব্যাপারটি বেশি হয় সেটি দেখা যায় ওপেন সার্জারি করলে, যেমন ফিস্চুলোটমি, ফিস্চুলেক্টমি ইত্যাদির ক্ষেত্রে। এই সবগুলি অপারেশন কেটে করা হয়, অর্থাৎ ওপেন সার্জারি করা হয়। ফিস্চুলার যে নালীটি আছে সেটাকে কেটে বাদ দেওয়া হয় বা ওপর থেকে কেটে দেওয়া হয়। কখনো কখনো ইন্টারনাল ওপেনিং থেকে রেকটামের উপর মিউকাস মেমব্রেন দিয়ে সেলাই করে বন্ধ করে দেওয়া হয়। অপারেশনের পাঁচ সাত দিন পরেও সেখান থেকে পুঁজ বের হতে পারে, আর সেটি স্বাভাবিক, সেখানে ভয়ের কিছুই থাকে না। কেননা ঘা যখন শুকোবে সেখান থেকে পুঁজও বেরোবে, আর এক সময় সেটি ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে, আর পুঁজ বের হবে না। অনেক সময় আপনার চিকিৎসক কাটা স্থানে একটি ড্রেন দিয়ে দিতে পারেন, যেটা দিয়ে ক্রমান্বয়ে পুঁজ বের হবে এবং ধীরে ধীরে নালীটি শুকিয়ে যাবে আর আপনি ফিস্চুলা থেকে মুক্ত হয়ে যাবেন। কিন্তু একটু বেশি পুঁজ যদি বের হয় তাতেও ভয়ের কিছু নেই। আপনি পরিষ্কার তুলো দিয়ে বা গজ দিয়ে বা আয়ুর্বেদিক আরগবধাদি কষায়ন দিয়ে তুলো দিয়ে ভিজিয়ে সেই স্থানটিকে লাগাতে পারেন, যাতে পুঁজ পড়া অনেকটাই কমে যাবে। আপনি গরম জলে সিজ বাত করলেও পুঁজ নির্গমন থেকে আপনি মুক্তি পাবেন, আর কয়েক সপ্তাহ পর আপনার ফিস্চুলা ঠিক হয়ে যাবে। আর এটাই হয়, এটাই স্বাভাবিক। কিন্তু ধরুন পনেরো দিন পরেও আপনার পুঁজ পড়া বন্ধ হচ্ছে না, কিংবা পুঁজের সাথে রক্ত বের হচ্ছে, জায়গাটি লাল হয়ে যাচ্ছে বা সঙ্গে ব্যথা হচ্ছে, আপনি ক্লান্ত অনুভব করছেন, জ্বর আসছে, তাহলে সেটা একটু চিন্তার বিষয়। কেননা সাধারণত পনেরো ষোলো দিন পর, মানে ফিস্চুলা অপারেশনের পনেরো ষোলো দিন পর পুঁজ বের হওয়াটা একটু অস্বাভাবিক। ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনাকে আমি বলবো আপনি আপনার চিকিৎসকের কাছে যান, যেহেতু উনি অপারেশনটি করেছেন, উনি সবচেয়ে ভালো বলতে পারবেন আপনার ক্ষেত্রে কি করা হয়েছে এবং আগামী দিনগুলিতে কি করতে হবে।
আমি যেমন ফিস্চুলার ক্ষেত্রে ক্ষারসূত্র থেরাপি করি এবং সেদিনই পুঁজটাকে কালচার সেন্সিটিভিটিতে পাঠিয়ে দিই, তাতে অ্যান্টিবায়োটিক সিলেকশন করতে আমাদের কোনো ঝামেলা ঝঞ্ঝাট হয় না, ইনফেকশনের সম্ভাবনা থাকে না। আর আপনার যদি সেটা না হয়ে থাকে তাহলে পরে করতে হবে, আর সেটাই বাঞ্ছনীয়। প্রথম দিকে কিছুটা সেরাস ফ্লুইড বা জলীয় পদার্থ বের হওয়াটা চিন্তার বিষয় নয়, কেননা কিছুটা ফাইব্রিনোজেন ক্লাম্প হওয়ার ফলে সেটা হয়। ক্ষারসূত্র থেরাপি হলেও কিছুদিন যাবৎ ভেতরের পুঁজ বেরোতে থাকে, পরে সেটা ঠিক হয়ে যায়। কিন্তু কুড়ি পঁচিশ দিন পরেও সেটা হলে অনেক ক্ষেত্রে দেখা যায় ফিস্চুলা সার্জারিটা সফল হয়নি। দ্বিতীয় সার্জারির জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নিতে হবে, কেননা ফিস্চুলা কিন্তু ওষুধে কিওর হয় না। তাই আমি যেটা করি সেটা হলো ক্ষারসূত্র। ক্ষারসূত্র হলো একটি আয়ুর্বেদিক চিকিৎসা। এখানে একটি হোল বা ছিদ্র করে সম্পূর্ণ অপারেশনটি করা হয় এবং তাতে বড় ছোট কাটা বড়সড় কাটা ছেঁড়ার কোনো প্রয়োজন হয় না। ফিস্চুলার সাইজের উপর নির্ভর করে এক মাস, দু মাস, তিন মাসের মধ্যেই ফিস্চুলা ঠিক হয়ে যায়। তাই আপনারও যদি ফিস্চুলা অপারেশনের পর পুঁজ বের হয় তাহলে ভয় একদমই পাবেন না। আপনার শল্য চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। আগে যা যা বললাম সেগুলি সব করুন। বেশি করে জল খান, কোষ্ঠকাঠিন্য থেকে বেঁচে থাকুন, নিয়মিত সিজ বাথ করুন, হেলদি ডায়েট নিন। আপনি গরিব হলেও কোনো সমস্যা নেই। হাইফাই কিছু খাবার খেতে হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন ডাল ভাত সবজিই খান না, তেল মশলা লঙ্কা খাবেন না। আর এই চ্যানেলে ফিস্চুলা সংক্রান্ত অন্যান্য ভিডিওগুলির প্রতি চোখ রাখুন। আরো যদি আপনার কিছু জানার প্রয়োজন থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে আপনি লিখে জানাতে পারেন। আপনার যদি আমার সঙ্গে ব্যক্তিগত পরামর্শ করতে হয় তাহলে নিচের ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে আপনি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আবার আবারও দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও দিয়ে এই চ্যানেলটিতে আপনাদের সকলের সঙ্গে। ততদিন পর্যন্ত নমস্কার।